নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। এই যে সকাল সকাল বাজারের ব্যাগ নিয়ে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। যে এই যে ইনিও যাচ্ছেন, যাওয়ার কথা ছিল না, কিন্তু উনি ঘুম থেকে উঠে গেছেন, তাই ওনাকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। আর খাওয়া দাওয়া কিছুই হয়নি, যে সবজি সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এবার এই যে মাছ নিচ্ছি, মাছ মাংস নিয়ে। আর এই যে গিফটের দোকানে চলে এসেছি, গিফটটাও প্যাক করে নিচ্ছি। এটার জন্যই মেনলি আসা, নইলে আমি বাজার আসি না, ওই বাজার আসে। এই যে বাজার করে এই যে এখন বাড়ি ফিরছি। আর যে এসে এসে ইনি ধরে ফেলেছেন।
এই যে এই যে বাজার থেকে এসে ধরে ফেলেছে। এই যে কি এনেছিস কি? হ্যাঁ এনেছি, অনেক কিছু এনেছি তোমার জন্য। চলো চলো উপরে চলো চলো।
তো এই যে বাজার থেকে এসে শাম্বকে খাইয়ে দিয়েছি, কারণ ও খায়নি, ও উঠে উঠে ঘুম থেকে উঠে উঠেই চলে গেছিলো, তোকে খাইয়ে দিয়েছি। তারপরে এই যে আপনাদের সাথে আবার চলে এলাম, কী কী বাজার নিয়েছি সেটা শেয়ার করার জন্য। এই যে কালকেই বলছিলাম শাক পাতা নেবো, আমার শাক পাতা খেতে অ্যাকচুয়ালি সবজি খেতে আমার খুব ভালোই লাগে। তো এই যে কলমির শাক নিয়েছি, আর এটা হচ্ছে পুঁই শাক, এটা কুমড়ো, পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে শশা, এগুলো বলছে দেশি শশা। আর এটার মধ্যে আছে হচ্ছে, আচ্ছা এটার মধ্যে আছে আম। ওই যে কালকে আমটা নিয়েছিলাম যার কাছ থেকে, ওনার কাছ থেকে আমরা ফল নিই, তো খুব ভালো ছিল, খুবই মিষ্টি ছিল আমটা, তো আজকে আবার নিয়ে নিয়েছি। আর এই যে হনুমানের জন্য কলা আবার স্টক করা হয়েছে, কারণ কাল আজকে তো উনি ওই দুটো খেয়ে নেবেন, কালকের দুটো, তো আবার কালকে তার জন্য যেতে হবে, ওই জন্য আজকে আবার ওনার জন্য কলার স্টক হয়ে গেছে। আর এই যে আম, আর দেখি বাদ বাকি কী আছে। আর এটার মধ্যে যে বাঁধাকপি, কচু, কিঁদুরি, টমেটো, ক্যাপসিকাম, ভেন্ডি, পটল, লঙ্কা, পেঁপে, পেঁপে এই যে সবই আছে মোটামুটি, পেঁয়াজ, রসুন সবই এই যে ভিতরে আছে, সেগুলো আর বের করে করে দেখাচ্ছি না। তার ওদিকে আছে মাছ মাংস, ওদিকে কাকিমা মাংসটা বসিয়ে দিয়েছে, কারণ উনি চলে এসেছিল, আমরা বাজার থেকে আস্তে আস্তে উনি চলে এসেছেন, তো দেরি হয়ে যাবে। ওদিকে মাংসটা হচ্ছে, ওটা হয়ে যাওয়ার পরে দেখাবো কেমন হয়েছে, দারুণ টেস্ট হয়, ওনার রান্না খুবই সুন্দর। তো এটা হচ্ছে এটা হচ্ছে চিংড়ি মাছ, ছোট্ট ছোট্ট চিংড়ি আর ছোট ছোট ময়া মাছ বলি আমরা এগুলোকে। তো এগুলো মিলিয়ে একশো গ্রাম মতো আছে, একশো গ্রাম। তো এটা টক আমরা খেতে খুব ভালোবাসি, বা এটা দিয়ে চচ্চড়িও হয়, মানে সর্ষে বাটা দিয়ে, এটা দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে দিয়ে এটা দিয়ে খুব সুন্দর চচ্চড়িও হয়। তো দেখি কি করা যায়। আর এটা তো নর্মাল কাটা মাছ, যেটা আমাদের প্রত্যেক দিনই হয় মাছটা, এটা ঝোল বা ঝাল এরকম কিছু একটা হয় এটা দিয়ে। তো এই হচ্ছে আজকের পুরো সাপ্তাহিক বাজার। তো এই মাছটা তো এখন আমাকে বসে বসে বাছতে হবে, বিশাল বড় টাস্ক। তো এগুলো সব করে নিই, বাকি কাজকর্ম সব করে নিই, তারপরে আবার একদম লাঞ্চ নিয়ে আপনাদের সঙ্গে আসবো।
আর এই যে বিনা নিমন্ত্রণের আমাদের অতিথিটাকে দেখতে পাচ্ছেন, আসলে আমি যখন নিচে দুধ আনতে যাই তখন উনি বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিলেন। তো আমি জাস্ট দরজাটাকে একটু খুলে রেখে এসেছিলাম যে যদি ঢোকে, তো উনি সেরকমই কাজ কথা মতো ঢুকে, আমি ওনাকে ডাকিও নি কিচ্ছু না, উনি জাস্ট ঢুকে যে আরামসে যে বসেছেন। তো ঠিক আছে, ও একটু শোক আরাম করে বৃষ্টিটা যতক্ষণ হচ্ছে। স্নান টান সমস্ত কিছু কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট। তো এবার আপনাদেরকে আমি এদিকে সবাইকে খেতে দেওয়ার আগে আপনাদেরকে লাঞ্চ মেনুটা আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে এটা হচ্ছে গরম গরম ভাত, আচ্ছা, আর এটা হচ্ছে আলু ভাজা, একদম কুড়মুড়ে করে একদম আলু ভাজা। আর এই যে স্পেশাল এটা, এই যে এটা হচ্ছে চিকেনের ঝোল, পাতলা ঝোলই, তাও খুব একটা পাতলা নয়, খুব রিচও নয়, মোটামুটি একটা। তো এটা হচ্ছে চিকেনের ঝোল এটা। আর তুলে আপনাদেরকে আজকে দেখাতে পারছি না, কারণ পুরো ভর্তি ভর্তি আছে, হাতা দিলেই পুরো পড়ে যাবে। আর এটা হচ্ছে সেই ছোট্ট ছোট ছোট যে মাছগুলো এনেছিলাম, চিংড়ি আর ছোটো মাছ, সেগুলোর টক করেছি তেঁতুল দিয়ে, পুরো গায়ে গায়ে লাগানো একদম টক। তো আমার হাজব্যান্ডকে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কি চচ্চড়িটা খাবে না টক খাবে, তো ও বললো যে মাছ মাংস তো সবসময় শুধু ওই ঝাল ঝোল এসবই খায়, তো এই মাছটা তুমি টকই করো, এটা টকই বেশি ভালো লাগে। তো ওই যে যেমন বলা সেরকমই এটা টক করে দিয়েছি। এটা হয়তো আজকে সেরকম কেউ নেবে না, তাও একটু সবাই টেস্ট করবে অবশ্যই। আর এদিকে আম কেটে নিয়েছি, কালকের আমটা খুব মিষ্টি ছিল, তো আজকেও আবার আমটা কেটে নিয়েছি। আর ওদিকে সাম্বর জন্য তো দই আছেই। ব্যাস এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু। এবার সবারই মোটামুটি স্নান হয়ে গেছে, তো সাম্বকে এখন খাওয়াবো, তারপরে সবাই আমরা খাওয়া দাওয়া করবো। পরে আসছি আবার। সাম্বর খাবার ডাল, কক কক, সাম্বর প্রিয় কক কক, দই, ভাত, আর এই যে আলু ভাজা। আর এই যে এই যে সাম্ব বসে পড়েছে একদম খাওয়ার জন্য রেডি।
যে রাত্রের ডিনার নিয়ে চলে এসেছি। আজকে ডিনারে হচ্ছে ওদিকে সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, সাম্বরও হয়ে গেছে, ভদুর বাবার সবারই খাওয়া দাওয়া হয়েছে, আমরা দুজনেই এখন বাকি আছি। তো এই যে ত্রিকোণ পরোটা, তো ওর জন্য বেড়ে দিচ্ছি। আর এই তো চিকেন তো আছেই, দিনের চিকেন। তো এটাই আজকে কিছু শেয়ার করা হয়নি। আর বিকেল থেকে আমাদের এদিকে বিকেলে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আমরা ছাদে যেতেও পারিনি। আর সাম্য অনেকক্ষণ ঘুমও দিয়েছিল, তো ঘুম থেকে উঠতে উঠতেই মোটামুটি সন্ধ্যা লেগে গেছিলো। তো তারপরে আর ছাদেও যাওয়া হয়নি, আর কিছু আপনাদের সাথে শেয়ারও করা হয়নি ব্যস্ততার মধ্যে। তো এই হচ্ছে রাতের ডিনার আজকে আমাদের। আর এই যে এদিকে পেঁয়াজও কেটে রেখেছি, কিছু পেঁয়াজও দিয়ে দেবো। তো এই দিয়েই আজকে আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করব এবং এরই সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, বা ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।